কিন্তু মা থাকলে কয়জন বাবা এটা কেউ নিশ্চিত করে বলতে পারবে না।
কিন্তু মা থাকলে কয়জন বাবা এটা কেউ নিশ্চিত করে বলতে পারবে না।
একজন বাবার যখন সন্তান হয়, একটা মহিলার 10টা মহিলার পেট থেকে একটা সন্তান জন্ম হয় না, কিন্তু 10টা পুরুষের মাধ্যমে একটা সন্তান জন্ম নিতে পারে।
একজন বাবার যখন সন্তান হয়, একটা মহিলার 10টা মহিলার পেট থেকে একটা সন্তান জন্ম হয় না, কিন্তু 10টা পুরুষের মাধ্যমে একটা সন্তান জন্ম নিতে পারে।
রাতের অন্ধকারে এখন আপনাদের দেশে এখন নতুন করে একটা জিনিস তৈরি হয়েছে, এগুলো এখন পপুলার করার চেষ্টা করা হচ্ছে। এখন কেবলমাত্র মায়ের পরিচয়ই যথেষ্ট। আপনারা দেখেছেন কিনা আমি জানি না। এখন কেবলমাত্র কোথাও গিয়ে কোনো একজন মহিলা যদি বলে এটা আমার সন্তান, তাহলে তার বাপকে এটা জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই। এটা আপনাদের জায়গায়। কোনো মহিলা এমনি সন্তান জন্ম দিতে পারে? আল ওয়ালাদুল ফারাশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার বেডে সন্তান জন্ম হবে সে হবে তার বাবা। বাবার পরিচয় না থাকলে তো একটা ইলেজিটিমেট চাইল্ড, ও তো কোনো, ওর যদি বাবার পরিচয় না থাকে তাহলে তার কোনো বৈধতাই নাই। একটা অবৈধ সন্তানকে কিভাবে সমাজে প্রতিষ্ঠিত করা যায়, অথবা ব্যভিচারকে কিভাবে সমাজে এটাকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, এটাকে কিভাবে আইনের মোড়কে এটাকে জায়েজ বৈধ বানানো যায়, সেই জন্য বলা হচ্ছে যে মায়ের পরিচয় যথেষ্ট, আর বাবার পরিচয় লাগবে না। এটা তো আমি জানি জাহেলি যুগের লোকের এতটুকু করতো না, এতটুকু করার তাদের সাহস ছিল না।
এটা তো আমি জানি জাহেলি যুগের লোকের এতটুকু করতো না, এতটুকু করার তাদের সাহস ছিল না।
কিন্তু আপনাদের এই সভ্যতার যুগে কিন্তু এগুলো হয়ে যাচ্ছে।
কিন্তু আপনাদের এই সভ্যতার যুগে কিন্তু এগুলো হয়ে যাচ্ছে।
সিঙ্গেল মাদার, যেমনিভাবে ইউরোপিয়ান, আমেরিকানরা, খ্রিস্টানরা, ইহুদিরা, হিন্দুরা, বৌদ্ধরা, তাদের কোনো বাপের পরিচয় লাগে না।
সিঙ্গেল
একটা মহিলার সাথে আরো 10টা পুরুষ তাদের সম্পর্ক তৈরি করেছে, কার পেট থেকে কে হয়েছে কে কিছুই জানে না, কার মাধ্যমে কার ঔরসে জন্ম হয়েছে কেউ জানে না। অমুক নারীর যেহেতু সন্তান, অতএব তার পরিচয় কেবলমাত্র যথেষ্ট হবে। একজন নারীর সন্তান হওয়ার জন্য অবশ্যই তাকে পরিচয় দিতে হবে তার সন্তানের বাবাকে। যদি পরিচয় না দেওয়া হয় তাহলে তাকে জেনাখোর হিসেবে, জেনাকারিনী হিসেবে তাকে রজম করে ইসলামী শরীয়তের বিধান অনুসারে তাকে হত্যা করতে হয়। এটা আপনাদের কোরআন এবং আপনাদের সুন্নাহর বিধান এটি। কিন্তু এই বিধানের কোনো আলোচনাই নাই, এই বিধানের কথা তো বললামই না। তারপরে এতটা অশ্লীলতা কিভাবে একটা সমাজে অনুমোদিত হতে পারে যে সেখানে মায়ের পরিচয় যথেষ্ট, বাবার পরিচয় হলে যথেষ্ট হয় এতটুকু?
তারপরে এতটা অশ্লীলতা কিভাবে একটা সমাজে অনুমোদিত হতে পারে যে সেখানে মায়ের পরিচয় যথেষ্ট, বাবার পরিচয় হলে যথেষ্ট হয় এতটুকু।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদেরকে যখন পরিচয়ের কথা বলেছেন তখন কেবলমাত্র বাবার সাথে সম্পৃক্ত করা হয়েছে।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল আমাদেরকে যখন পরিচয়ের কথা বলেছেন তখন কেবলমাত্র বাবার সাথে সম্পৃক্ত করা হয়েছে।
কারণ বাবা থাকলে মা অবশ্যই থাকবে, কিন্তু মা থাকলে কয়জন বাবা এটা কেউ নিশ্চিত করে বলতে পারবে না।
কারণ বাবা থাকলে মা অবশ্যই থাকবে, কিন্তু মা থাকলে কয়জন বাবা এটা কেউ নিশ্চিত করে বলতে পারবে না।
একজন বাবার যখন সন্তান হয়, একটা মহিলার 10টা মহিলার পেট থেকে একটা সন্তান জন্ম হয় না, কিন্তু 10টা পুরুষের মাধ্যমে একটা সন্তান জন্ম নিতে পারে।
একজন বাবার যখন সন্তান হয়, একটা মহিলার 10টা মহিলার পেট থেকে একটা সন্তান জন্ম হয় না, কিন্তু 10টা পুরুষের মাধ্যমে একটা সন্তান জন্ম নিতে পারে।
একটা সন্তান অবৈধ হতে পারে 10টা পুরুষের মাধ্যমে, এটা হতে পারে। The water of different men can assemble and কোন একটা জায়গায় জমা হতে পারে, কোন একটা ইউটেরাসে গিয়ে, কোন একটা মায়ের গর্ভে গিয়ে জমা হতে পারে এবং সেখান থেকে সন্তান জন্ম হতে পারে। এবং এই জন্য ইসলামের বিধান কত সুন্দর। ইসলামের জন্য আপনাদের কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে আত্মসমর্পণ করা দরকার, আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়া দরকার। কোন একজন নারীকে যদি তালাক দেওয়া হয় অথবা কারো স্বামী যদি মারা যায় তাহলে তাকে 3 মাস অথবা 4 মাস 10 দিন কেন তাকে ইদ্দত পালন করতে হয়? কারণ জানতে হয় এই মহিলা তার পূর্বের স্বামীর কোনো সন্তান তার গর্ভে ধারণ করছে কিনা। কারণ 3 মাস পর্যন্ত নিশ্চিত হওয়া যায় না আসলে তিনি কিভাবে expecting or not, whether she is bearing any child of her previous, from her previous husband, এটা বোঝা যায় না। এটা যখন বোঝা যাবে তখন তার বিবাহ বন্ধ, আনটিল অর আনলেস, যতক্ষণ পর্যন্ত তিনি তার সন্তানকে জন্ম দেন ততক্ষণ তার পর্যন্ত তার বিবাহ বন্ধ, নিষিদ্ধ তার জন্য। এটা কি এমনি হয়েছে? এটা এমনি হয় না, সে ইসলামী শরীয়তের কোনো কথাই নাই।
কিভাবে এটা সম্ভব? একজন নারী কিভাবে তার কেবলমাত্র পরিচয় দেবে যে এটা আমার সন্তান, তার স্বামী নাই, তার বাবা নাই? নিশ্চয়ই তার বাবা আছে। একজন মুসলিম তো কোনো অবস্থায়, কোন মুসলিম নারীর কোনো অবস্থায় কোনো সন্তান জন্ম নিতে পারে না যদি তার বিবাহ না হয়ে থাকে। বিবাহ বহির্ভূত কোনো ধরনের সম্পর্ক ইসলাম হারাম ঘোষণা করেছে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, ইল্লা আলা আজওয়াজিহিম। এগুলো কিন্তু হয়েই যাচ্ছে এবং এগুলো প্রমোটও চলছে এবং আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন চলছে। আমরা এখন প্রচন্ড আনন্দিত, কারণ এখন একটা স্বীকৃতি আমরা পেয়েছি। এখন আর বাপের অথবা কি, এখন আর সন্তানের বাপের পরিচয় দেওয়া লাগবে না, কেবল মায়ের পরিচয় হলেই যথেষ্ট। এটাকে ওদের মতো একটা অশ্লীল সমাজ তৈরি করার একটা নীল নকশা চলছে চারিদিকে।